এক জঙ্গলে বাস করত ঝন্টু নামের এক ধূর্ত শিয়াল। তার মতো বুদ্ধিমান জঙ্গলে আর কেউ ছিল না, কিন্তু সে তার বুদ্ধি ব্যবহার করত মানুষকে ঠকানোর কাজে।
এই বনে কারো কিছু বোঝার জ্ঞান নেই। আমি যদি মধুতে একটু পানি মিশাই কেউ কিছু টের পাবে না।
ঝন্টু বনে খাঁটি মধুর ব্যবসা শুরু করলো, কিন্তু সে সবার অগোচরে মধুতে পানি মেশাতে লাগলো।
নিবে মধু, একদম খাঁটি মধু, কোনো ভেজাল নেই।
আরে ঝন্টু ভাই, মধুতে কোনো ভেজাল নেই তো? হ্যাঁ।
আরে ভাই, মধুতে কোনো ভেজাল নাই, একদম খাঁটি মধু, অনেক মিষ্টি, নিয়ে দেখো একবার। এই যে, এই যে নাও।
ঝন্টুর ব্যবসা রমরমা, কিন্তু কয়েকদিন পরে শুরু হলো সমস্যা। ও বাবা গো, বাবা গো, মরে গেলাম পেটের ব্যথায়, বাবা গো।
আরে আরে খরগোশ ভাই, এরকম করছো কেন?
আরে ভাই আর বলো না, ঝন্টু শিয়ালের মধু খেয়ে আমার এই অবস্থা।
হ্যাঁ, আসার সময় দেখলাম অনেক প্রাণী এরকম সমস্যায় ভুগছে। তুমি চিন্তা করো না, সিংহ ডাক্তার খুব শীঘ্রই আসছে।
অনেক ধন্যবাদ ভাই খবরটা দেওয়ার জন্য। তারপর সিংহ ডাক্তার এসে তার চিকিৎসা শুরু করে।
আচ্ছা, তোমাদের এই অবস্থা হলো কিভাবে?
আর বললেন না, ঝন্টু শিয়ালের মধু খাওয়ার পর থেকে আমাদের এই অবস্থা।
হুম, বুঝতে পেরেছি বিষয়টা। তোমরা চিন্তা করো না, আমি এই বিষয়টা দেখছি। শিয়ালকে আমি উচিত শিক্ষা দেব।
ধন্যবাদ ডাক্তার সাহেব।
আরে মধু নিবে মধু, একদম খাঁটি মধু।
আরে শিয়াল মামা, আমি শুনলাম তুমি নাকি খুব খাঁটি মিষ্টি মধু বিক্রি করো।
আরে হ্যাঁ ডাক্তার সাহেব, আপনি নতুন আসছেন মনে হচ্ছে।
আরে হ্যাঁ, দুই দিন হলো আসলাম। তো যাই হোক, আমাকে কিছু মধু দাও। সবাই বলছে অনেক ভালো, তো আমি একটু খেয়ে দেখি।
সিংহ ডাক্তার মনে মনে ফোন দিয়ে আটল, এই মধু সে পরীক্ষা করবে এবং সবকিছু জানবে, তারপর এই শিয়ালকে উচিত শিক্ষা দিবে। তারপর সিংহ ডাক্তার মধু পরীক্ষা করে দেখে মধুতে প্রায় বেশিরভাগ পার্সেন্টই ভেজাল মেশানো। তারপর সিংহ ডাক্তার সবাইকে এই বিষয় সম্পর্কে বলে। তারপর
এই বাঘ মামা, ছাড়ো কিন্তু আমাকে, আমাকে ছাড়ো বলছি, নাহলে কিন্তু ভালো হবে না, আমি বলে দিলাম। তাড়াতাড়ি ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো বলছি।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, ওকে।
সাহেব, আপনি বললেন বলে ছেড়ে দিলাম, না হলে একে আজকে আমরা কি যে করতাম। এ আমাদের অসুস্থ হওয়ার কারণ, আমাদেরকে ভেজাল খাইয়েছে সে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, দয়া করে আমাকে সবাই ক্ষমা করে দাও। আমি শুধু বেশি আয় করতে চেয়েছিলাম, আমি বুঝতে পারিনি এটা এত বড় ক্ষতি হয়ে যাবে। দয়া করে আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে ঝন্টু শিয়াল, তোমাকে এবারের মতো ক্ষমা করে দেওয়া হলো, তবে ভবিষ্যতে এমন আর করো না। তুমি এখন থেকে খাঁটি মধু বিক্রি করবে।
অনেক ধন্যবাদ ডাক্তার সাহেব।
ঝন্টু এখন খাঁটি মধু বিক্রি করে, যদিও এখন সবাই সন্দেহ করে, তো তবুও সে ঠিক করেছে সত্যের পথেই থাকবে। কম আয় হলেও সে সত্যের পথেই থাকবে। ঝন্টু এবার বুঝেছে চতুরতা দিয়ে কিছুদিন চলা যায়, কিন্তু সততা দিয়ে স্থায়ী হওয়া যায়, মানুষের ভালোবাসা অর্জন করা যায়। এখন হয়তো ঝন্টু খাঁটি মধু বিক্রি করবে, কিন্তু কেউ কিনবে কিনা সন্দেহ, কারণ সে সবার বিশ্বাস ভেঙে দিয়েছে। এই গল্প থেকে যা শিখলাম, চতুরতা দিয়ে যদি কেউ ক্ষতি করে সে একদিন ধরা পড়ে, কিন্তু সত্য আর সততার গন্ধ দূর থেকে সবাই টের পায়। তাই ভেজাল নয়, খাঁটি হন সবাই, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, বাই।